হঠাৎ চমকে উঠি পাখির চিৎকারে, ওদিকের পাহাড়ে আগুন। হঠাৎ কে যেন ডাকে নাম ধরে, ফিরে চাই, মুহূর্তে অবাক। শালবনে লাল চেলি এক দপ করে জ্বলে নিভে যায়। ভৌতিক সূর্যাস্ত এ কি? মুহূর্তে আবার চারদিকে অদ্ভুত নীরব। স্পষ্ট দেখি চোখের উপরে পাহাড়ের পথ ধরে মনের ধূসর মূর্তি দ্রুত হেঁটে গেল, তারপর মিলালো হাওয়ায়।
হঠাৎ সমুদ্র থেকে লাফ দিয়ে ওঠে এক চাঁদ।
কি আশ্চর্য, দেখো দেখো,
সুজাতার দু চোখে বিস্ময়।
এমন প্রকাণ্ড চাঁদ দেখেছ কখনো?
সুজাতার দু চোখে তারা কি উজ্জ্বল হয়ে ওঠে।
এমন প্রকাণ্ড চাঁদ না তো।
হঠাৎ চাঁদের দিকে গলুই ফেরাই। সত্যিই সেদিন সমুদ্রে চাঁদের স্বপ্ন, সমুদ্রের স্বপ্ন দেখে চাঁদ। চাঁদের চেয়েও বড় আরেক বিস্ময় ছিল তার দুটি চোখে। আমি তা দেখেছি। সেদিনের রূপালী জ্যোৎস্নায় ছিপ ছিপ দাঁড় ফেলে ফেলে জলের ঝালর ছিঁড়ে ছিঁড়ে চলে গেছি বহু দূরে। সুজাতা জানেনি কিছু তার। সুজাতার চোখে ছিল চাঁদ, আমারও দু চোখে ছিল আরও এক স্বপ্ন জাল ফাঁদ। দুজন দুখানে বন্দি। সে সমুদ্র, সেই চাঁদ কত দূরে চলে গেছে আজ। একবার গলুই ফেরাই, নিরেট চাঁদের মুখে চাই, কি ঠান্ডা পাথর চাঁদ, বরফের মতো সাদা মুখ। এ চাঁদের মুখে চেয়ে সমুদ্র পাথর হয়ে গেছে। দাঁড় হাতে চুপ করে থাকি। সমুদ্র, পাহাড়, চাঁদ স্থির হয়ে আছে পাথরে খোদাই। দেহের শিরায় রক্তে ঝিঁঝি ডাকে। হঠাৎ একটু দূরে ওদিকের খাঁড়ির কিনারে, যেখানে সমুদ্র জলে ডুবে আছে পাহাড়ের লেজ, কারা হাসে?
কারা যেন আসে, ধীরে ধীরে স্পষ্ট হয় কথা। একটু পরেই ডানা মেলা সাদা হাঁস ছুটে আসে ছোট সে সাম্পান।
দেখো দেখো, কি সুন্দর চাঁদ! এমন প্রকাণ্ড চাঁদ দেখেছ কখনো?
তরল রূপালী কণ্ঠে সুর বাজে জলের মতন। ডানা মেলা সাদা হাঁস তীর বেগে উড়ে যায় দূরে। দাঁড় হাতে চুপ করে থাকি নিরেট চাঁদের মুখোমুখি, ঈশ্বরের মতো বোবা।